শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। অনেক দিন পরে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। এখন হলো ভোর 5টা, আর তোমরা সবাই ভালো করে জানো যে আমার যারা পুরনো বন্ধু আছো যে আমাকে ভোরবেলা রান্না করতে হয়। তো এখানে আগের দিন ভোলা মাছ রাখা ছিল, তো সেই জন্য সেই ভোলা মাছগুলোকে ভেজে নিচ্ছি। ভোলা মাছের একটু ঝাল করব। আমি দেবী, দেবীরূপ লাইফস্টাইলের সবাইকে স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে নতুন আরেকটি ভিডিও আমি শুরু করছি। এখানে করব বেগুন ভাজা, আর বেশি কিছু আজ রান্না করব না সকালে, কারণ আগের দিন সেরকম একটা খুব বাজার করা হয়নি। আর ভোলা মাছের ঝালটা করব আলু চচ্চড়ি মতো, মানে আলু কুচি কুচি করে কেটে পেঁয়াজ রসুন টমেটো দিয়ে মাখা মাখা করে। তো এইভাবে আমার ভোলা মাছের ঝাল খেতে খুব ভালো লাগে। কমেন্টে তোমরা জানিও তোমাদের কাদের কাদের ভালো লাগে। তো আর এদিকে আমার বেশি মানে মাছের মধ্যে ভোলা মাছ, আমার রুই মাছ তেলাপিয়া মাছের থেকে ভোলা মাছটাকে আমি খুব পছন্দ করি। তো ভোলা মাছ আনলে আমি দু রকমের রান্না করি, এক এরকমভাবে আর নয়তো বা সর্ষে দিয়ে রান্না করি। তা দেখো আমার ভোলা মাছের ঝাল হয়ে গেছে, কত সুন্দর, মানে খুব টেস্টি হয় এইভাবে, আমার খুব ভালো লাগে সর্ষের থেকে। তো আজ হলো শনিবার, আর মামার স্কুল আছে। শনিবার হলো সকাল 7:30 থেকে থাকে, আর পুরো সপ্তাহে মামার 11টা থেকে, মানে 11টায় স্কুলে নিয়ে যাই, তো 11:30 থেকে ক্লাস শুরু হয়। তা যাই হোক, বাবাই এখনও শুয়ে আছে, আর ভালোই ঠান্ডা ঠান্ডা লাগছে। তা সরস্বতী পুজো পার হওয়ার পরেও কিন্তু সবাই আমরা ভেবেছি সরস্বতী পুজো পার হয়ে গেলে পরে ঠান্ডাটা কমে যাবে, কিন্তু না, একদম ঠান্ডা কমছে না, ফিরে আবার নতুন করে ঠান্ডা পড়ছে। তো মামাকে ফুলাতা শার্ট পরিয়ে দিয়েছি, তবে সোয়েটারের ঠান্ডা নেই। তবে এই সময়টা যে গরমটা হালকা হালকা গরম পড়ার দরকার ছিল সেটা সেই গরম পড়েনি, তবে হ্যাঁ ঠান্ডা আছে। তো মামা বললো যে না মা, আমি ফুলাতা শার্ট পরেই যাবো, সোয়েটার পরবো না। আর কিছু কিছু জিনিস ওদের আমি শীতের তুলে দিয়েছি, কারণ এত কিছু থাকতে না মাঝখানে 2-3 দিন একটু গরম পড়েছিল, তো ওই জিনিসগুলো দেখে, শীতের জিনিসগুলো দেখে মনে হয় আরও গরম লাগছিলো। তো দুপাশে দুটো চুল বেঁধে দিলাম। আর সোনা কী করে আমার ছেলে, তো প্রত্যেক দিন মানে ও কিন্তু বেলা পর্যন্ত ঘুমিয়ে থাকে, যেই না আমি শনিবার দিন আমাকে তাড়াতাড়ি বেরোতে হবে, তো ও এই টাইমে উঠে যায়। তা আমি বলি যে বাবা তুমি এই টাইমটা ঘুমাতে পারো, তো তোমার সামনে দিয়ে আমাকে এই যে রেডি হয়ে ও তাকিয়ে থাকে, আমার এটা ভালো লাগে না। তো এদিকে মামাকে নিয়ে সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি। দেখো বাইরেটা ভালোই কুয়াশা, তো সাইকেল নিয়ে যাচ্ছি। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। ভালো লাগলে কোথাও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার ফেসবুক থেকে যদি তোমরা দেখে থাকো তবে ফেসবুক পেজটাকে একটু ফলো করে দিও প্লিজ। তো চলো আবার পরে আসছি।
বলো গুড মর্নিং সবাইকে। তোমার মায়ের আদর খেতে ইচ্ছে করে শুধু? বড় হওনি? তুমি বড় হবে না? এখনো মায়ের আদর খাও? বোনকে স্কুল দিতে গেছি, দরজা আটকে রেখে গেছি, তাই এসে একটু আদর আদর করছি। পোকাটা আমার জান, আমার জান, আমি কোথাও গেলে মুখ কালো হয়ে যায়, একদম মুখটা কালো করে শুয়েছিল। তোমার জান, সব জায়গা তো তোমাকে নিয়ে যাওয়া যায় না বাবা। আমি যখন ঘুরু ঘুরু যাই তখন তো দেখো মুখটা কেমন করে, আমি যখন ঘুরু ঘুরু যাই তখন তো তোমাকে নিয়ে যাই। ইয়ে আমার জান, টাটা।
সোনাকে আদর টাদর করে অনেকটা টাইম হয়ে গেল। তারপরে চা খেলাম, চা খেয়ে এখন বিছানাটা তুলে নিই। সোনা তখন শোয়া ছিল, তো এখন 9টা 10-এর মতো হয়ে গেছে। তারপরে আমাকে যেতে হবে জামা কাপড় কাচতে। আর তো এডিট করার সময় আমি এখানে দেখলাম ক্যামেরায় কোনো প্রবলেম হয়েছিল বলে আমার এই ভিডিওটা এরকমই এখানে অসুবিধে হয়েছিল। তো আমি ঠিক করার চেষ্টা করেছিলাম, বাট আমি ঠিক করতে পারিনি। তো এখানে বিছানা তুলে নিচ্ছি আর সোনাকে ফুলাতা একটা গেঞ্জি পরিয়ে দিয়েছি, কারণ ঠান্ডা আছে। তো এখানে বিছানা পুরো পরিষ্কার করে তারপরে সোনাকে খাইয়ে দিয়েছি, আমিও খেয়ে নিয়েছি। সকালে টিফিন বলতে চাই খাওয়া হয়েছে। তো মামা আসবে পরে, তো মামার জন্য আবার ও কী খাবে, তো ওকে খাবার করে দেবো। তো এখানে বিছানা তুলে তারপরে ঘর ঝাড় দিয়ে চলে যাবো জামা কাপড় কাচতে, বাসন আছে। এখানে চলে এলাম বাসন মাজতে। বাসনগুলোকে সকালবেলা তো ভোরে রান্না করেছি, রান্নার পরে কিন্তু সবে তো 6টা 15-20-তে জল আসে, তো সেই সময় কিন্তু আমার আর সময় হয়ে ওঠেনি। তো রোজ 6:30 6:45 নাগাদই বাসনটা মেজে নিই। তবে আজ মাজতে পারিনি, কারণ হলো মেয়েকে দেখো মা বাবাই ক্যামেরার সামনে কীভাবে দাঁড়িয়ে আছে, ওকে আমি বলছি সরতে, ও সরছে না। ও খুব দুষ্টু, ফোন এরকম থাকলে ওভাবে ওর মামা দিদান ফোনে আছে, তো ও গড় করে ভালো করে দেখে, যদি দেখে আমাকে ওকে দেখা যাচ্ছে তো তখন ও সরে যায়, আর যদি দেখে অপোজিটে কেউ আছে মানে বুঝে ফেলে যে এটা তাহলে ভিডিও কল হতে পারে। তো মামাকে যেহেতু স্কুলে নিয়ে যেয়ে তখন তাড়াহুড়োর সঙ্গে ওকে রেডি করতে হয়েছে, তো সব এঁঠো বাসনগুলো সব ছিল, তো এখন সেগুলো আর কি পরিষ্কার করে নিই আস্তে আস্তে।
এদিকে আশিপাশি সব কাজ সেরে তারপরে ফ্রেশ হয়ে একটু দোকান খুলে নিলাম। দেখো এখানে আমার ছোটোখাটো ব্যবসা, সেটা যারা তোমরা পুরনো বন্ধু আছো তো জানো। এখানে ডিম, টমেটো, আলু, মানে মোটামুটি যা রাখার দরকার সেটুকুই রেখেছি। এখানে আবার রেডি হয়ে গেলাম, সোনাকে বলছি ঘরে যেতে, তো মনার টাইম হয়ে গেছে ছুটি হওয়ার, নিয়ে আসতে যাব।
এখানে ট্যাক্সি
মেয়েকে স্কুল থেকে নিয়ে এসেছি, আর এই দেখো ফ্রেশ হয়ে গেছে, তো এখন খেতে দেবো। ডিম আমলেট দিয়ে খাবে ওরা। এরকম খাওয়া দাওয়া। ভোরবেলা মাছ রান্না করেছি, দেখতে পেলে মাছ খাবে না, মাছ খাবে শুধু খাবে, তো তরকারিতে খাবে না। আমি একবারে কটা ভাত খেয়ে নেবো, দাঁড়া ভাতটা মেখে দিচ্ছি। চলো আবার 12:30 পড়া, একবারে স্নান করে মানে পড়তে দিয়ে আসবো।
লেগেছে ওই জামাটা, ওই যে সবুজটা পরলাম, সুন্দর হয়েছে দিবি। এটা খুব ব্যথা করে। আমি আছি আছি আছি, আমি এমনিতে।
মামাকে পড়তে দিয়ে এসে আবার ওই ড্রেসটা চেঞ্জ করে আবার নাইটি পরে নিলাম। তারপরে যাব আমি স্নানে। আর এদিকে সোনাকেও স্নান করিয়ে নিয়েছি, সাবান দিয়ে স্নান করালাম। তো দুটো ছেলে মেয়েকে নিয়ে আমাকে এরকমই খুব দৌড়োদৌড়ি, আর মামার স্কুল পড়া থাকলে তো বুঝতেই পারছো কীরকম সব আমার উপর প্রচুর চাপ পড়ে যায়। এখানে বাবাইকে স্নান করিয়ে দিয়েছি, আর বাবাই এর সেই ওকে চুল কাটা হয়েছে, তো আবার চুলগুলো বড় হয়ে গেছে, দেখি এর মধ্যে আবার একটু চুল কাটতে হবে। তো সরস্বতী পুজোর প্রায় এক সপ্তাহ আগে ওকে চুল কেটে দিয়েছিলাম, তো পুরোপুরি ভালোভাবে চুলটা কাটা হয়নি, তো আবার কাটতে হবে। তো এখানে আমিও স্নান করে এলাম। আর এই স্নান করে এসে এখন পুজো দিতে দিতেই না সেই আবার মামা ছুটির টাইম হয়ে যাবে, ওকে তো পড়তে দিয়ে আসলাম। এদিকে এই 2-2.5 ঘন্টার মধ্যে দৌড়ে ঝাঁপিয়ে আমি সব কাজকর্ম কমপ্লিট করে নিলাম। আর কি আমি খাবো না এখন, তো পুজো দিয়ে আমি মামাকে আনতে যাব। তো আর বাবাইকে ওর 2:30টায় ছুটি হবে, আর বাবাইকে খাইয়ে নেবো, কারণ সোনা অতক্ষণ থাকতে পারবে না। তোমরা তো সবাই জানো যে সোনা সকালবেলা খুব একটা ভারী খাবার খায় না, তো ওকে চেপে চুপে এক গাল দু গাল খাওয়াতে হয়, সেই কারণে ওকে এখন খাইয়ে দেবো। খাইয়ে দিয়ে তারপরে আমি মামাকে নিয়ে এসে তারপরে খাবো। আর এখানে ঠাকুর পুজো দিয়ে ঠাকুরের বাসনটাও গুটিয়ে নিয়েছি।
এখানে সোনাকে ভাত খাওয়াচ্ছি চাটনি দিয়ে। মা চাটনি করে পাঠিয়ে দিয়েছিল, আমি বলেছিলাম একটু চাটনি করে দাও, কারণ ও চাটনি দিয়ে একটু ভালো ভাত খায়, বিরক্ত করে না, চুপচাপ খেতে পারে। আর তরকারি দিয়ে যদি ভাত মাখাই তো প্রচণ্ড বিরক্ত করে উঠে যাবে, খেতে চাইবে না, ধরে বেঁধে খাওয়াতে হয়। তো চাটনি হলে এইভাবে সুন্দরভাবে খেয়ে নেয় বলে এটাই সুবিধা হয় ওকে আমাকে খাওয়াতে। আর ও যেহেতু চাটনিটা দিয়ে খেতে খুব ভালোবাসে, সেই কারণে আর কি চাটনি দিয়ে খাওয়ানো।
তো ওকে খাইয়ে তারপরে আমি আবার রেডি হব, তো মামাকে আনতে যাব।
ইয়া কেন? ইয়া বাবা, কি ভারী ব্যাগ, পড়ে যাই। কি মজা।
এখানে সোনামনাকে নিয়ে একটু রেডি হয়ে নিলাম, একটু শুয়ে গড়াগড়ি দিয়েছি। খেতে খেতেই তোমার 3টে 10-15 হয়ে গিয়েছিল। তো বিকেলের কাজকর্মগুলো মোটামুটি সব সেরে, তো বিকেলে যখন মামার পড়া নেই, তো ভাবলাম ও বাড়ি থেকে একটু সোনাকে নিয়ে ঘুরে আসি বাপের বাড়ি থেকে। যেহেতু বড় সোনা তো ঘর থেকে বেরোতে পারে না শুধু দাদু বাড়ি ছাড়া, সেই কারণে ও একটু ওর ভালো লাগবে। আর শনি রবিবার বিকেলটাই একটু সময় পাওয়া যায়, আর পুরো সপ্তাহ তো মামার স্কুল থাকে বলে কি হয়, স্কুল থেকে আস্তে আস্তে 4টে 10-15, তো তারপরে খাওয়া দাওয়া করাতে করাতে সেই 5টা বেজে যায়। তারপরে বিকেলে কাজকর্ম সেরে আমাকে দোকান খুলতে হয়, সেই কারণে বিকেলের সময়টা একদম পাওয়া যায় না। তো মানে শনিবার আর রবিবার একটু সময় পাওয়া যায় বলে তাড়াতাড়ি করে কাজকর্ম সেরে তো ওদেরকে নিয়ে একটু ঘুরে আসা যায়। তো সেই কারণে শনি রবিবারই বেরাই। আর মামা সোনা তো আগে খুব দাদু বাড়িতে নিয়ে যেতাম, তো এখন বেশ কিছুদিন ধরে এরকমই হচ্ছে, বেশিরভাগ বাবা মাই আসে। বাবা মাকে বলি ওকে নিয়ে যখন আমি যেতে পারি না, তোমাদের ফ্রি সময় তোমরা ফ্রি থাকো বিকেলবেলাটা, তো তোমরা চলে আসবে। সেই কারণে বেশিরভাগ বাবা মা আসে, যাতে ও একটু ভালো থাকে, ওর মনটা একটু ভালো লাগে সেই কারণে।
পেছনে নিচে যাও, তুমি দেখো না দাদা। হুম, তুমি ঘুমাও না? হ্যাঁ, তুমি ঘুমাও না?
ও দাদু সরো ওই পাশে, বড় একটা গাড়ি আসছে।
হুম,
আরে এই ঘরে শোয়া যাবে না।
এখন ঠুকুর ফাকুরে ঠিক ঢুকিয়ে নেবে। বাদ দে তো, তাকাবিও না। একটু হাত ধরে খোলো।
এই এটার মধ্যে ঢুকাতে হবে।
চাবিটা নিয়ে উঠছে, জানে যে তালাটা খুলতে হবে। এই যে খোলো, ধরো ধরো,
শেখো শেখো, তুমি শেখো, খোলো। খুলবো আমি? ওই যে দাদান খুলেছে, ওই যে দাদান খুলেছে, যাও যাও, দাদান খুলেছে, ছাড়ো। ওই যে খুলে দিয়েছে, ঘর খুলে দিয়েছে।
চল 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 চল।
দুদিন না আসলেই ছটফট ছটফট কতক্ষণ আসবে।
একটা মানুষ ঘরের ভিতর কতক্ষণ।
দেখো এখন বেরিয়ে পড়েছি, সন্ধ্যা হয়ে গেছে, বাড়ির দিকে যাব। তো তখন দেখলে বাবা মা আমার সাথে, আমি ঢুকছি মায়ের বাড়িতে, বাপের বাড়িতে। তো কী হয়েছিল, বাবা মা হাঁটতে বেরিয়েছিল, তা আমার বাড়ির সামনে দিয়ে একবার আমাদেরকে নিয়ে এসেছিলো। তাই একটু বসে চা খেতে না খেতেই সন্ধ্যা হয়ে গেছে, বেলা একদম গড়িয়ে গেল, আমার দোকান খোলার সময় হয়ে গেছে। তো এখন আমি বাড়ির দিকে ফিরবো। বাড়িতে এসে সন্ধ্যা পুজো দিলাম, সন্ধ্যা পুজো দিয়ে এখন তাড়াহুড়ো করে আমার দোকানটাকে খুলতে হবে। জিনিসপত্র কিছু কিছু আমি গুছিয়ে রেখে গেছিলাম। তো চলো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যদি তোমাদের কোথাও আমার ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর নতুন কোনো বন্ধু হয়ে থাকলে তোমরা তো সাবস্ক্রাইব করো, আর পুরনো যারা বন্ধু আছে তাদের অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। তো কেমন লেগেছে? অনেক দিন পরে, প্রায় 2 সপ্তাহ পরে হয়তো আমি ভিডিও দিলাম। তো এটা অনেক দিন আগেরই ভিডিও করা ছিল, তো শনিবারেরই ছিল। তো কী হয়েছে, এখন বেশিরভাগ আমি একটু লাইভে বসছি, আর সোনা যেহেতু স্কুল থাকে মনার, এর জন্য আর সময় উঠছে না। লাইভে বারবার দুবার তিনবার করে লাইভে বসছি বলে আমি ব্লগ ভিডিও দিতে পারছি না। তো আমার অনেক বন্ধু আমাকে বলেছে যে তুমি ব্লগ ভিডিও দিচ্ছ না কেন। তো চেষ্টা করব রোজ না হলেও একদিন পর একদিন ভিডিও দেবার। তো চলো সঙ্গে থেকো, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।